Filmora-13 Bangla tutorial প্রথম এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আজকের এই টিউটোরিয়ালে খুব সহজভাবে দেখে নেব যে এই Filmora 13-এর ফিচারে কি কি থাকছে এবং কিভাবে মূলত বেসিক লেভেল থেকে কাজ শুরু করতে হয়। তো প্রথম এপিসোডে আমি আপনাদের সাথে Filmora 13-এর পরিচয় পরিচিতি ঘটিয়ে নিব। পরবর্তীতে বিস্তারিত এক একটা করে অপশন আসবে ইনশাআল্লাহ। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মিডিয়া। এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমাদের ড্রাইভ থেকে আমরা পিকচার, ভিডিও অথবা অডিও যে কোনো একটা নিয়ে আসতে পারবো এখানে। তো এটা আবার কিন্তু সহজভাবেও করা যায়। আমরা যদি আমাদের ফাইলে চলে যাই এবং সেখান থেকে আমাদের পছন্দ মতো একটা ভিডিও আমরা টান দিয়ে এখানে নিয়ে আসি তাহলে আমরা সহজে নিয়ে আসতে পারবো। এটা হতে পারে ভিডিও, হতে পারে অডিও, যে কোনো কিছু। তো এখানে একটু খেয়াল করার বিষয় আছে আমাদের, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো অডিওকে, এই কোনো ভিডিও বা কোনো ফাইলকে আমরা নিব, তো সাধারণত আমরা অনেকে দেখি যে টিউটোরিয়াল রয়েছে এমন যে এই প্রজেক্ট সেটিং করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, অনেক ঝামেলা, মানে আমাদের মাথাটাকে বিগড়ে দেয়। তো আমি সহজে যদি আপনাদেরকে বলি, এখানে দেখেন ম্যাচ টু মিডিয়া, এখানে কিপ প্রজেক্ট সেটিংস। তো এখানে আপনি যদি আপনার যে ফাইলটা আপনি নিয়ে আসছেন ওই ফাইলটা যে এফপিএসে যে ফ্রেমে আপনার ইয়ে করা হয়েছে, আপনার এক্সপোর্ট করা হয়েছে অথবা যে ফাইলে রেকর্ড করা হয়েছে এক কথায়, যেমন আমার এখানে আমার এই ফাইলটা কিন্তু 1920 বাই 1080 29.97 FPS, এইটাতেই কিন্তু রেকর্ড করা হয়েছে। তো আমি চাইলে এইটা এখানে ক্লিক করে দিলে আমার এটা অটোমেটিক সেট হয়ে যাবে, আমাকে সেটিং ম্যাটিং করে নিয়ে তারপর এখানে আসতে হবে না। আবার আমি যদি মনে করি যে না, এই মানে সফটওয়্যারের যে ডিফল্ট যে ইয়ে থাকে, সেটিং থাকে, সেই সেটিংয়ের উপরে দিয়ে দিব। তো এখানে দেখাচ্ছে আমাকে যে 1920 বাই 1080 25 FPS। তো আমরা যেটা ইচ্ছা এখান থেকে করতে পারবো, এখান থেকে করলে হয়ে যাবে, আমাদেরকে প্রজেক্টের মধ্যে গিয়ে সেটিং করে অনেক কিছু করে নিয়ে আসতে হবে না। তো আমি এখান থেকে 1920 বাই 1080 29.97 FPS এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন এটা চলে আসলো। এখন এখান থেকে আমরা একটু খেয়াল করব, এই যেটা আমাদের আছে এটা কিন্তু কাটাকাটির একটা জিনিস। আমরা চাইলে এই যে কাঁচিটা রয়েছে এখান থেকে কুট করে কেটে ফেলতে পারবো। আবার আমরা যদি ইচ্ছা করি তাহলে আমাদের কিবোর্ড থেকে সিতে ক্লিক করলে কাটিংয়ের অপশন চলে আসবে। এই যে কাটতেছি আমি, দেখেন এই যে কাটতেছি, এই যে কাটতেছি। আবার আপনি যদি ভিতে ক্লিক করেন তাহলে শুধুমাত্র ভি, শুধুমাত্র সি, শুধুমাত্র ভি, ভিতে ক্লিক করলে আবার আপনার এইরকম মাউসের জায়গাটা চলে আসবে। আচ্ছা, তো এটা ছিল কাটাকাটি বা ফাইল নিয়ে আসার ইয়ে। আমরা এটা পরবর্তীতে যখন ডিটেলসে যাব তখন বলবো।
এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে স্টক মিডিয়া লেখা রয়েছে। আমার নেটের সমস্যার কারণে এটা শো হচ্ছে না। স্টক মিডিয়া সম্পর্কে আমি ইতিপূর্বে একটা ভিডিও তৈরি করেছি, আমার চ্যানেলে দেখতে পাবেন যে এখান থেকে আপনার ইচ্ছামতো একটা ভিডিও আপনি কিন্তু চাইলে সার্চ করতে পারেন। যদি তাদের স্টকে থাকে তাহলে তারা দেখিয়ে দিবে। তবে আমাদের প্রয়োজনের মধ্যে যে সমস্ত ভিডিও থাকে সবই এখানে প্রায় পাওয়া যায়, পিকচার থেকে শুরু করে সব পাওয়া যায়। তো আপনি চাইলে এখানে সার্চ করে ওটা নিতে পারবেন। আচ্ছা, যে কোনো ধরনের ইয়ে আপনি নিতে পারবেন এখান থেকে। এবং সেটা অনেকে মনে করে কপিরাইটের বিষয়, তো আমি আপনাদেরকে বলি যে না, এটা কপিরাইটের কোনো হিসাব না। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ডায়মন্ডযুক্ত, মানে পারচেস করে ব্যবহার করতে হবে। তবে আপনি যদি আমার কাছ থেকে সফটওয়্যার ব্যবহার করেন, আমার কাছ থেকে সফটওয়্যার কিনে ব্যবহার করেন অল্প মূল্যে, খুবই অল্প মূল্যে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ডায়মন্ডযুক্ত ইফেক্ট যেগুলো রয়েছে সব কিছু সুন্দর মতো ব্যবহার করতে পারবেন, কোনো পারচেস করতে হবে না এবং ওয়াটারমার্কের তো প্রশ্নই নেই ইনশাল্লাহ। এবার আসেন আমরা অডিওর এতে যাই। অডিও একইভাবে দেখেন, এখানে যে অডিওগুলো রয়েছে, এই দেখেন ডায়মন্ডযুক্ত, আমি যেটা বলছিলাম, এই যে ডায়মন্ডযুক্ত, এটা আছে ফ্রি, এটা আছে ফ্রি, এটা আছে ফ্রি, এগুলো ব্যবহার করলে আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যদি আমার কাছ থেকে সফটওয়্যার নিয়ে ব্যবহার করেন তাহলে ডায়মন্ডযুক্ত ইফেক্টগুলোও আপনি সুন্দর মতো ব্যবহার করতে পারবেন, কোনো ওয়াটারমার্কের ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। এবং কোনো কপিরাইটের কথা যেটা বলছিলাম, কপিরাইটের কোনো ঝামেলা নেই। এরপর আমরা আসি টাইটেল। টাইটেলের এখানে দেখেন একইভাবে এখানে দেখেন চমৎকার চমৎকার কিছু টাইটেল কিন্তু এখানে দেওয়া আছে। তো এই টাইটেলগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, যেগুলো ডায়মন্ডযুক্ত আছে এগুলোও পারবেন, তবে শর্ত হচ্ছে আমার কাছ থেকে নিতে হবে, অথবা এক কথায় আপনি কিনে ব্যবহার করলে আপনি এটা করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো আপনার ইচ্ছা মতো একটা ইয়ে এখান থেকে আপনি নেবেন, নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ইনশাআল্লাহ থাকবে না। তো এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, হ্যাঁ, এখানে অনেক ধরনের ইফেক্ট আছে। তার মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাই।
একটু বেশিই বুঝিস।
ভাই, আপনার কাছে
ধরেন যে আমি যদি এই ইয়েটাই যদি করি, এটাকে আমি নিয়ে আসলাম এখানে, নিয়ে এসে আমি যদি এটাকে প্লে করি তাহলে দেখেন কি সুন্দর একটা টাইটেল অ্যানিমেশন দেখেন।
ফোনের বক্স
হ্যাঁ, এরকম অসংখ্য টাইটেল অ্যানিমেশন আছে। এখানে 3D title আছে, এই দেখেন অসংখ্য 3D title আছে যেগুলো আপনি সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। মানে একটা আমি আপনাদেরকে দেখাই জাস্ট, আপনারা দেখেন কি অসাধারণ টাইটেল, 3D animation. তো এরকম অসংখ্য আছে। এই যে আপনার ওয়ার্ল্ড আর্ট রয়েছে, এই আর্টের যে ইয়েগুলো, এইগুলো কিন্তু অসাধারণ, এখানেও ডায়মন্ড যুক্ত আছে। তো এক কথায় আমি যদি ক্লিয়ার বলি, আপনি মানে প্রফেশনাল কাজ করতে গেলে অথবা আপনার পছন্দ মতো টাইটেল নিতে গেলে, পছন্দ মতো ইফেক্ট নিতে গেলে আপনাকে কিনতে হবে, অন্যথায় সম্ভব না।
আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, তবে আমার কাছ থেকে নিলে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ট্রানজিশনে যদি যাই, এখানেও আপনার কমন যে হিসাবগুলো রয়েছে এর বাইরেও অসংখ্য ইয়েটা আপনার এই ট্রানজিশন রয়েছে যেগুলো আপনি খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। মানে আপনার ভিডিওর মধ্যে অসাধারণ কিছু লুক তৈরি হবে আপনার এই ইসের কারণে, গর্জিয়াস একটা ব্যাপার আসবে। তো এখানেও ডায়মন্ডের ইয়ে রয়েছে। এবার আসেন ইফেক্ট। এই ইফেক্টের মধ্যে আমি একটু খোলাসা করে বলি, ইফেক্টের মধ্যে এমন কিছু ইফেক্ট এরা দিয়েছে যে ইফেক্টগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই আপনার, বিশেষ করে আমি যদি বলি ইনডোর ভিডিওগুলো কিন্তু আপনি মানে চমৎকার কালার তৈরি করতে পারবেন জাস্ট এখান থেকে ইফেক্ট ব্যবহার করার মধ্য দিয়েই। তার মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে মেইনে আসলাম, আমার ফেভারিট করা আছে কিছু। এই যে দেখেন সি লগ, আমরা অনেক সময় সি লগে দিয়ে আমরা ক্যামেরায় শ্যুট করি, তো সি লগের একটা ইয়ে রয়েছে। এখান থেকে মুভি 3 যেটা রয়েছে এটা কমন একটা ইয়ে আমি ব্যবহার করি, এটা ফ্রি। এরপরে বিউটি স্ক্রিন রয়েছে, একটা ভারী একটা ইফেক্ট, আপনার ফেস স্মুথ করার জন্য এটা ব্যবহার করতে হয়। কিভাবে কিভাবে ব্যবহার করবেন এই বিউটি স্ক্রিনটাকে, সেটা আমার একটা ভিডিও তৈরি করা আছে এর উপরে। তো এরকম অসংখ্য ফিল্টার রয়েছে, অসংখ্য বডি ইফেক্ট রয়েছে, ভিডিও ইফেক্ট রয়েছে, ওপেনিং অ্যান্ড ইয়ে রয়েছে আপনার এই যে আপনি কিভাবে আপনার ভিডিওটা ওপেন করবেন, ক্লোজ করবেন, হ্যাঁ মানে এটা অসাধারণ একটা ইয়ে রয়েছে এর মধ্যে। এরপরে আপনি দেখেন এখানে স্টিকার্স রয়েছে। আপনার ভিডিওতে বিভিন্ন সময় আমরা যেগুলোকে আমরা ইমোজি বলি বা বিভিন্ন স্টিকার বলি, আমাদের চাহিদা মতো একটা জিজ্ঞাসা চিহ্ন দরকার, একটা অ্যারো চিহ্ন দেওয়ার দরকার, একটা কুড়া চিহ্ন দেওয়ার দরকার, টিক চিহ্ন দেওয়ার দরকার, সব কিছু কিন্তু এর মধ্যে সুন্দর মতো রয়েছে। তো অনেকগুলো রয়েছে ফ্রিতে, অনেকগুলো রয়েছে আপনার ডায়মন্ডযুক্ত। এরপর টেমপ্লেটে যদি আসি, এখানে একটা ব্যাপার আছে। এই দেখেন আপনার এই টেমপ্লেট বিষয়টা হচ্ছে এমনই যে আপনার আমরা দেখি না যে একটা ভিডিওতে দুইজন মানুষ কথা বলতেছে, দুইভাবে দেখানো হচ্ছে, একটা এক মানে মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুই ফ্রেমে দুজনকে দেখানো হচ্ছে, তারপরে দেখেন চারজনকে দেখানো হচ্ছে, তারপরে ভিন্ন স্টাইলে চারজনকে, আরও ভিন্ন, এরকম এখানে এই সিস্টেমগুলো রয়েছে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ দেখব যে কোনটার কীভাবে কি কাজ করতে হয়। তো আমি বেসিক একটা ইয়ে দিলাম আপনাদেরকে filmora 13। অনেকে আমার কাছে বলে যে ভাই এই filmora 13-এর ফিচারটা কি আসলে কেমন, তো তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আসলে দেখেন filmora 13 নয়, শুধু filmora 7 থেকে শুরু করে প্রত্যেকটার ফিচারই একই রকম, জাস্ট এখানে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা হচ্ছে যে যেমন filmora 13 AI নিয়ে আসছে, তারপরে filmora 12-এ আপনার এই অসাধারণ কিছু এফেক্ট নিয়ে আসছে, এরকম একটা কিছু ব্যাপার রয়েছে। তাছাড়া আহামরি কোনো বিষয়ের মধ্যে না। আপনারা চাইলেই সুন্দর মতো filmora 13, যারা Filmora ব্যবহার করে অভ্যস্ত তাদেরকে বলবো যে Filmora আপনারা ব্যবহার করেন 13, 12, 11, 10 সব কিছু আমার কাছে আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন এবং সেটা খুবই স্বল্প মূল্যে। ধরেন যে বাজার থেকে কিনতে গেলে আপনাকে, মানে বাজার থেকে বলতে ওয়েবসাইট থেকে কিনতে গেলে আপনাকে যেটা করতে হবে প্রায় 20,000 টাকা পর্যন্ত দিতে হবে, কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে চাইলে কিন্তু হাজারের নিচে আপনি নিতে পারবেন এবং সেটা সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। আমি আপনাকে সাপোর্ট দিব, আপনি লাইসেন্স করতে যদি ঝামেলা হয় সেটাও আমি আপনাকে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো এটা ছিল আজকে ফিল্মোরার। এর মধ্যে দেখেন আরেকটা বিষয়, এখানে ফাইলে রয়েছে একই বিষয় সব। হ্যাঁ, তো আমরা মানে খুব সহজে যে কাজগুলো করি, এই যে বলছিলাম নিউ প্রজেক্ট, ওপেন প্রজেক্ট, হ্যাঁ এখানে ওপেন প্রজেক্ট রয়েছে, আপনার যে প্রজেক্ট যেখানে সেভ দেওয়া রয়েছে ওখানে গিয়ে ডাবল ক্লিক করলে আপনি ওপেনটাকে মানে সেভটাকে প্রজেক্টটাকে ওপেন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এখানে দেখেন লেখা রয়েছে আপনার নিউ প্রজেক্ট। হ্যাঁ, এই নিউ প্রজেক্টে আপনি এখান থেকে কত বাই কত নেবেন। আমি যে বলছিলাম যে একটা ভিডিও নিয়ে এসে ছেড়ে দিলেন, অটোমেটিক ওটা নিয়ে নেবে ওর ফ্রেমটাকেও। এরপরে দেখেন এখানে ওপেন রিসেন্ট, আমি রিসেন্ট কোন ফাইলটাকে ওপেন করেছি সেটা এখানে রয়েছে। হ্যাঁ, তারপরে এখানে ইম্পোর্ট মিডিয়া, ওই একই বিষয় আমি আপনাদেরকে যে সিস্টেমটাকে দেখালাম যে আপনি কোথা থেকে নিয়ে আসবেন এটা, তো এই ঝামেলায় না গিয়ে সরাসরি ওখান থেকে নিয়ে এসে ছেড়ে দিলে হয়ে যায়। এরপরে রেকর্ড মিডিয়া রয়েছে, রেকর্ড ফ্রম ওয়েবক্যাম, আপনি ওয়েবক্যামের ক্যামেরার মাধ্যমে ইয়ে করবেন, রেকর্ড স্ক্রিন, পিসি স্ক্রিন আমি যেমন করতেছি। তারপরে রেকর্ড ভয়েস, কি যে ভয়েস কভার, তো রেকর্ড ভয়েস ওভার। তো এই যে জিনিসগুলো, এই যে আপনারা নাটক মাটক যখন ডাবিং করেন তখন এটা করতে পারবেন, এটা দিয়ে আপনি ডাবিং করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এরপর সেভ টেব এগুলো তো আপনারা সবই জানেন। এখানে আসলে কোনো কাজ কাম নাই ভাই। এই যে এডিটে গিয়ে আপনি ইয়ে করবেন কিভাবে, হ্যাঁ এই সমস্ত জিনিসগুলো আসলে আমাদের কোনো প্রয়োজনের ইয়ে না, আমরা এই জাস্ট ওদের দেওয়ার দরকার, ওরা দিয়ে রেখেছে যে কাট, কপি, রিপ্লেস, হ্যাঁ ডিলেট, এইগুলো তো সবই আপনাদের হাতের মধ্যে থাকে, আপনারা সবাই জানেন কি দিয়ে কী করতে হয় না হয়, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Filmora প্রয়োজন হলে নক দিবেন, ডিসক্রিপশনে আমার ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে।